দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে, কেমন চলছে বিক্রি, সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা আজকে একুশে জুন,
একুশে জুন বেচা কিনা খুব কম,
বিক্রি কম হইতেছে?
বেচা কিনা কম,
আজকে একটু কম হইতেছে, কারণটা কি? পাইকার কম কেন?
পাইকার কম। এমনি হলো মাস ভাঙা, মাসের শেষের দিকে, তারপরে জ্যৈষ্ঠ আষাঢ় বেচা কিনা কম,
হুম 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 হুম
ঈদ ভাঙে, ঈদ ভাঙা গেল অনেক কিছু।
হুম হুম বিভিন্ন কারণে। আজকে কত করে পেঁয়াজ এইগুলা সামনেরটা?
এটা বিক্রি করলাম চুয়াল্লিশ পঞ্চাশ পয়সা, চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
চুয়াল্লিশ। আচ্ছা, চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এইটা বিক্রি করছেন। আর এইগুলা কত আঙ্কেল?
এগুলা তেতাল্লিশের উপরে বলে না।
তেতাল্লিশের উপরে বলে না। এইটা কোথার এগুলা?
রাজবাড়ি।
এইটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, ভালো আছে তো কোয়ালিটি না?
আর মাল ভালো আছে, চাপিল।
চাপিল মাল। আচ্ছা, আর পাবনার ভালোটা কত আঙ্কেল?
এটা পাঁচচল্লিশ বিক্রি করলাম, পাবনা।
এইটা কি পাবনার? পাবনারটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন এইটা। আচ্ছা, এটা ভালো আছে সাইজ। আর একটা আছে এর চেয়ে ভালোটা,
হ্যাঁ, এর চেয়ে এর চেয়ে অনেক ভালো আছে, এর চেয়ে ভালো এটা।
এইটা না? এইটা কত করে?
এটা ছয়চল্লিশ টাকা বলে, সাতচল্লিশ টাকা বিক্রি করতে।
এইটা ছেচল্লিশ টাকা দাম বলে। তো আঙ্কেল এখন কি অবস্থা বাজারের?
বাজার মোকামের দাম বেশি, এখানে দাম কম।
মানে পাইকারি বাজারে দাম বেশি, এখানে দাম কম, বিক্রি কম হইতেছে, পাইকার কম একবারে।
হ্যাঁ, ওখানে আঠারো থেকে একুশশো টাকা বাজার, একুশশো টাকা বাজার।
আঠারো থেকে একুশশো টাকা বাজার কিন্তু।
ওভার মোটা যেগুলো ওইগুলো দুই হাজার একুশশো টাকা, আর এইগুলো আঠারোশো উনিশশো টাকা।
হুম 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 এগুলো আঠারোশো উনিশশো টাকা বাজার, এই হচ্ছে অবস্থা।
পড়তা নাই
আজকে রসুন তো রাখেন না আজকে,
না, রসুন রাত্রে আসতে পারে।
কালকে আজকে রাতে আসবে রসুন, এই হচ্ছে পরিস্থিতি। আর এই এইটা কত আঙ্কেল সামনেরটা?
এটা চুয়াল্লিশ টাকা আটানা বিক্রি করলাম।
চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করছেন এইটা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল এখন হাটের বাজারে সে এখানে দাম কম আর বিক্রিও কম হইতেছে আপনাদের শ্যামবাজারে, তো এখন সামনে কি একটু বাড়তে পারে দাম?
হ্যাঁ, বাজার তো বাড়বে।
বাড়বে না সামনে?
হ্যাঁ, বাজার তো অবশ্যই বাড়বে।
বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু পেঁয়াজ যত কমবে, আমদানি যত কম হবে, দাম তত বাড়বে।
হ্যাঁ,
এই স্যার।
তারপরে বৃষ্টি তো সব জায়গায় বৃষ্টি, বৃষ্টির জন্য মাল বিক্রি করাও ঝামেলা।
হুম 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 বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে একটু সমস্যা হইতেছে, এই অবস্থা।
হ্যাঁ,
একদম কর্নারেরটা কত আঙ্কেল? এদিকে আসেন।
এটা আর ওইটা এক।
এইটা একই না?
হ্যাঁ,
এইটাও এক। এইটা কত হইলে বিক্রি করবেন একবারে?
চুয়াল্লিশ হলে বিক্রি করবো। এই যে ওনার মাল
চুয়াল্লিশ হইলে বিক্রি করবেন।
সাতচল্লিশ আটচল্লিশটা পড়তা।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা পড়তা, পড়তা মানে লস হইতেছে তো তাইলে ব্যাপারীদের,
হ্যাঁ, সবারই লস, ব্যাপারী মানেই লস।
ব্যাপারী মানেই লস।
হ্যাঁ, চাষিদের মাল আসে তো বিক্রি করে দেয়,
হুম হুম
এক টাকাটা আট আনা কম এক টাকা কম বিক্রি করে দেয়, মানে সাথে সাথে চলে যায়, এই হলো বেচা কিনা।
হুম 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 বিক্রি অনেকটা কম হইতেছে একবারে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।